বন্ধুরা সবাইকে মর্নিংয়ের একটা ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে কিন্তু সেই হাড্ডাহাড্ডির ফাইনাল লড়াই, তো দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু পাওয়ার মিউজিক ফিটিং হচ্ছে আর অপরদিকে কিন্তু ডিজে সার্জেন ফিটিং হচ্ছে। তো আজকের লড়াইয়ের যে চ্যাম্পিয়ন হবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে আজকের ভয়ঙ্কর দুজনের কিন্তু মুখামুখি লড়াই হবে আর রোড শো হবে। তো কে আজকে সেরা হবে আর কে অবশ্যই চ্যাম্পিয়ন হবে। তো ওয়েস্ট বেঙ্গল ভার্সাস ঝাড়খণ্ড, তো তোমরা অবশ্যই জানো দুটো কিন্তু জেলার মধ্যে দুজনই কিন্তু সেরা লেভেলের কিং রয়েছে। অবশ্যই ডিজে সার্জেন কিন্তু কোয়ালিটি কিং আর পাওয়ার মিউজিক কিন্তু ভাইব্রেশন ব্যাস কিং। তো চলো কন্টিনিউ তোমাদেরকে দেখাচ্ছি দুজন আজকে লড়ার জন্য কে কতটা রেডি প্রস্তুত হয়ে গেছে এখন। তো অবশ্যই চলো বন্ধুরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আর মিনিট মিনিট তো আপডেট আসবে তোমাদের, অবশ্যই সঠিক আপডেটটাই তোমাদের দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। চলো
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ সেই কিন্তু ঝাড়খণ্ডের কিং কিন্তু ডিজে সার্জেনের কাছে চলে এসেছি। আর সার্জেনের এই যে গেট আপ বা এই লুকটা কিন্তু তো আমার তো খুব হেভি লেগেছে। তো এরকম স্টাইল বা এরকম তো ডিজে সার্জেন তো একটা নাম আছে তো ঝাড়খণ্ড থেকে, তো ঝাড়খণ্ডের নাম্বার ওয়ান সেটা একটা ব্র্যান্ড। তো তো পঁয়ত্রিশ পিসের মতো কিন্তু বক্স রয়েছে, তো ডবল ব্যাস এগুলো। আর খুব সুন্দর কিন্তু জালি বা ক্যাবিনেট খুব সুন্দর লোগো কিন্তু রয়েছে ডিজে সার্জেন। আর র্যাক তো টুইটার রয়েছে অনেক রকমের, নানা রকমের রয়েছে। তো আর গাড়িটা ষোলো চাকায় মনে হয় লোডিং হয়ে আছে, তো এটাই কিন্তু রোড শো করবে আজকে। তো পাওয়ার আছে অপোজিটে আর ডিজে সার্জেন আছে, তো রোড শো হবে। হতে হতে যদি সম্ভবত হয় তো কম্পিটিশন হতেও পারে, নাও হতে পারে, তো এখনো পর্যন্ত জানতে পারছি না। তো ওয়েদারের অবস্থাও কিন্তু খুবই এখন খারাপ। তো এখন অবধি যারা ডিজে লাভার বন্ধুরা আসতে চাও অবশ্যই কেউ মিস করো না, বেঙ্গল থেকে তো আদার্স কান্ট্রি থেকে তো অবশ্যই চলে আসো। এখন সকাল সকাল বেরিয়ে পড়ো, আর কম্পিটিশন বলো রোড শো বলো রাতে রয়েছে, আর দেখতে হবে তোমাদেরকে। তো দুটো সেট কিন্তু খুব, দুটো বলা ভুল, তো আরো দুটো রয়েছে অবশ্যই। আর এখন ট্রেন্ডিং এ চলছে দুটো কিন্তু দুজনের জায়গায় কিন্তু সেরা সেরা রয়েছে অবশ্যই। তো রোড শো বলো কম্পিটিশন বলো, কে ভালো বাজাবে কে খারাপ বাজাবে তখন বোঝা যাবে। তো এখন তো খুব সুন্দর লেগেছে অবশ্যই, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো এরপরে যাবো পাওয়ার মিউজিকের কাছে অবশ্যই। তো কন্টিনিউ ভিডিও বন্ধুরা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ষোলো চাকার গাড়ি তো যে এটা ইউপিতে ছিল অবশ্যই তোমরা জানো। তো এখন কিন্তু পেপার ঢাকা আছে, মেঘের ওয়েদার খুব খারাপ। তো একটু পরেই কিন্তু রোড শো, একটু পরেই বলা ভুল, তো সন্ধ্যে থেকেই শুরু হবে কম্পিটিশান বলো রোড শো। তো এখান থেকে কিন্তু আবার যাবো পাওয়ার মিউজিকের কাছে, তো ওখানে কেমন ফিটিং হচ্ছে বা কী হচ্ছে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে লুকসটা। আর এই গাড়িতেই কিন্তু লোড হয়েছে, আর উপর রয়েছে সমস্ত মেশিন সেট আপ। তো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ অবশ্যই কেমন লাগছে।
আর এইদিকে রয়েছে ডিজি, সেট আপটাকে অপারেট করবে আজকে খুব সুন্দরভাবে ডিজি। তো সার্জেন, ডিজে সার্জেন তোমরা জানো কোয়ালিটি কিং বলে থাকে অবশ্যই। আর অপোজিটে হচ্ছে power music, West Bengal king, vibration king, bass king বলে অবশ্যই। তো দুটোই কিন্তু ব্র্যান্ড এখানে এসছে। তো আজকে কিন্তু ব্র্যান্ডের কিন্তু দুটোর কিন্তু লড়াই হবে, তো অবশ্যই রোড শো হবে। আর যতদূর জানতে পারছি বন্ধুরা, তো মুখোমুখি হলেও হতে পারে, না হলেও হতে পারে। তো মেঘের অবস্থাও খুব ভালো নয়, তো যদি আজ হয় তো অবশ্যই হবে। তো চলো এবার পাওয়ার মিউজিকের কাছে যাওয়া যাক।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু সেই পূর্ব মেদিনীপুরের ওয়েস্ট বেঙ্গলের কিং এর সামনে, কিং বলে পাওয়ার মিউজিক, তো পাওয়ার মিউজিকের সামনে কিন্তু এখন চলে এসেছি। আর আজকে দেখবো যে পাওয়ার মিউজিক কতটা আগুন জ্বালায় ভয়ঙ্কর ভাবে, তো তোমরাই জানো। তো এখন কিন্তু ফিটিং প্রায় কমপ্লিট। তো চারটা কিন্তু পপ ব্যাস আর চারটা কিন্তু মিড কিন্তু চারটা সরি ছটা মিড কিন্তু উঠে গেছে। আর র্যাক টিউটার কিন্তু কাজ চলছে। তো এছাড়াও কিন্তু আরো একটা সেট আপ রয়েছে, তো সরি আরো একটা সেট আপ বলা ভুল, তো একসঙ্গেই পুরো সেট আপটা, তো গাড়ির কন্ডিশন বা কিছুই সেরকম ব্যবস্থা নেই, তো তার জন্য কিন্তু এই রিক্সাতেই কিন্তু আজকে ফিটিং হচ্ছে। তো অনেকেই বলছে দুটো সেট আপ কেন রিক্সাতে ফিটিং হচ্ছে, তো তাদেরকে বলি তো এইসব বক্সের ওয়েট কিন্তু অনেক, তো বড় গাড়িতে কিন্তু নিতে পারছে না, তো তার জন্যই কিন্তু এই রিক্সার ব্যবস্থা করা। তো অপোজিটে কিন্তু আরো একটা সেট আপ রয়েছে। তো আর আজকে কেমন আগুন জ্বালায় সার্জেনের সঙ্গে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তুলে ধরবো। তো এখানে পাওয়ার মিউজিক কিন্তু চলে এসেছে, এটা কিন্তু পূর্ব মেদিনীপুরের ওয়েস্ট বেঙ্গলের বেঙ্গলের কিন্তু পুরুষোত্তমপুর থেকে কিন্তু এসে গেছে। আর অপোজিটে রয়েছে তো আরো একটা সেট আপ পাওয়ার মিউজিকের, তো ওখানেই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখানেও কিন্তু সেম সেট আপ, তো এখানে কিন্তু চারটা ব্যাস ছটা মিড কিন্তু এখানেও কিন্তু উঠে গেছে। আর র্যাক টুইটার তো উঠবে, তো মেশিন সেট আপও রয়েছে। তো একটু ডিজি তোমাদের দেখিয়ে দিই। তো আজকের কিন্তু ভয়ঙ্কর ভাবে কিন্তু খেলা হবে, অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদেরকে। আর সমস্ত দাদা ভাইরা কিন্তু বক্স ফিটিং করছে আজকের। তো কত ভারী ভারী এইসব কিন্তু সেট আপ কিন্তু, তো অবশ্যই কিন্তু এই ভ্যানেই কিন্তু লোডিং হয়, এরকম রোড শো হয় কিন্তু, তো অবশ্যই চার চাকায় কিন্তু হয় না। তো একটু ডিজি তোমাদেরকে দেখিয়ে দিই। আর বন্ধুরা বলে কি এইদিকে কিন্তু র্যাক টুইটারে কিন্তু কাজ ফিটিং চলছে, এই গাড়িতেই কিন্তু থেকেই কিন্তু এখন অবধি মাল আনলোডিং হচ্ছে। আর এই হচ্ছে এটা আড়াইশো কেবি ডিজি, আমাদের পূর্ব মেদিনীপুর থেকে এসেছে। তো পাওয়ার মিউজিকের স্পেশাল কিন্তু নিজস্ব নিয়ে এসছে। তো এই ডিজির আজকে যে ভয়ানক অবস্থাটা হবে তো তোমরা অবশ্যই জানো, বুঝতে পারছো। তো ডিজি পারবে কিনা অবশ্যই, তো তার কিন্তু সমস্ত সেটিং নিয়ে কিন্তু নিয়ে চলে এসছে আজকে। আর আজকে কিন্তু পাওয়ার যেখানে চলবে অবশ্যই কিন্তু আগুন কতটা কি জ্বলে সেটা অবশ্যই ময়দানে নামা নামবে যখন তখন দেখা যাবে যে কতটা আগুন জ্বালাতে পারে সে সার্জেনের সঙ্গে অবশ্যই। তো আর একটু মেশিন সেট আপগুলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরাকে বন্ধুরা বলে রাখি, এই হচ্ছে মেশিন সেট আপ আজকে পাওয়ার মিউজিক নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে ব্যাক সাইডে কিন্তু, তো এটা কিন্তু কমপ্লিট প্রায়। আর এদিকে কিন্তু চং রয়েছে, তো এটা থাকে প্রত্যেকটা পিছনে সাউন্ড সিস্টেম শোনার জন্য। তো চঙের কথা আসবো না। তো পাওয়ার মিউজিক বাংলায় লেখা আছে পুরুষোত্তমপুর থেকে, পূর্ব মেদিনীপুরের কিং যাকে ব্র্যান্ড বলে অবশ্যই। আর এইদিকে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ নিয়ে এসছে এখানে অ্যাটম ছাব্বিশ হাজার কিন্তু আটখানা রয়েছে, আটখানা দেখতে পাচ্ছ পাওয়ারের টোটাল মেশিন সেট আপটা দেখে নিন। আর এইদিকে রয়েছে এবিএক্স তিনখানা, সি টোয়েন্টি রয়েছে নখানা, নখানা রয়েছে তো তো নখানা। আর স্টেবিলাইজার রয়েছে এইদিকে চার পাঁচখানা রয়েছে, আর ওইদিকে তিনখানা রয়েছে। তো এছাড়াও আউজার মেশিন তো রয়েছে। আর পাওয়ারের স্পেশাল যেটা ভূমিকম্প হবে, তো প্রেসার বোর্ড টোড, তো পেটি একটা থাকে ডট সিস্টেম, তো ওটা কিন্তু সিক্রেট ব্যাপার অবশ্যই। তো আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। তো আজকে কে জিতবে বা কেমন interest power versus D J Sarzen দুই জেলার মধ্যে বা দুই রাজ্যের মধ্যে কে কিং হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও কিন্তু আসছে খুব তাড়াতাড়ি, অবশ্যই তোমরা চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা।